খন্দকার ওমর ফারুক কুদ্দুস, অন্যতম বিশেষ অতিথি Kushtia জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, মিরপুর পৌর বিএনপির আহ্বায়ক ছোট ভাই আব্দুর রশিদ, অন্যতম বিশেষ অতিথি মিরপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হাসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক এনামুল হক বাবু, অন্যতম যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক সুলতান আলী। এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মিরপুর পৌর বিএনপির সদস্য সচিব, যুবদলের মিরপুর উপজেলার সাবেক সভাপতি আজাদুর রহমান আজাদ, মিরপুর উপজেলা বিএনপির উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সকল ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ সহ বিএনপি অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই সম্মেলন যাদের জন্য, যাদের অংশগ্রহণের সম্মেলন সাফল্যমণ্ডিত হচ্ছে, সদরপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত, বিভিন্ন গ্রাম থেকে আগত আমার সুখে দুঃখের সাথী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অনেক দিন আপনাদের সামনে রাজনৈতিক বক্তব্য দেওয়ার সুযোগ হয়নি। শেখ হাসিনা ষড়যন্ত্রের মাধ্যমে ভোটারবিহীন নির্বাচনে ক্ষমতা দখল করার পর থেকে দেশে বাক স্বাধীনতাকে কবর দিয়েছে, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে দিনের ভোট রাতে করেছে, বিনা ভোটে প্রায় ষোলো সাড়ে পনেরো বছর একতরফাভাবে ক্ষমতায় থেকে স্বৈরশাসন চালিয়েছে। তার বাবার আমলে স্বাধীনতার পর আমরা দেখেছি মুক্তিযোদ্ধা এবং রাজনৈতিক নেতাদের প্রায় তিরিশ হাজার মুক্তিযোদ্ধা এবং রাজনৈতিক নেতা কর্মীদের হত্যা করা হয়। সেই সময় যে দুর্ভিক্ষ হয়, সে দুর্ভিক্ষ মোকাবেলা করতে পারেনি শেখ মুজিব। পরবর্তীকালে আমরা দেখলাম যে সে রক্ষী বাহিনী সৃষ্টি করল, রক্ষী বাহিনী হাজার হাজার মানুষকে হত্যা করেছে এবং সকল গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে, ভোটের অধিকার কেড়ে নিয়ে আওয়ামী লীগকেও কবর দিয়েছিল। আওয়ামী লীগের নাম মুছে দিয়ে উনি বাকশাল কায়েম করেছিলেন, কিন্তু ক্ষমতা চিরস্থায়ী করতে পারেননি। পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে তিনি বিদায় নিতে বাধ্য হয়েছেন। শেখ মুজিব যে গণতন্ত্র হত্যা করেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি উনিশশো পঁচাত্তর সালের সাতাশে মার্চ সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে সে হারানো গণতন্ত্র বাংলাদেশে উপহার দিয়েছিলেন। শেখ মুজিব যে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, শেখ মুজিবের বাকশালকে কবর দিয়ে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। জিয়াউর রহমান শেখ মুজিবের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে পায়ে হেঁটে গ্রামে গ্রামে ঘুরে সব শ্রেণী পেশার মানুষের সমস্যা শুনে তার সমাধান দিয়েছিলেন। তাই তো জিয়াউর রহমান এত জনপ্রিয়, মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন। শেখ মুজিব যেখানে ব্যর্থ, জিয়াউর রহমান সেখানে সফল। উনিশশো একাত্তর সালে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিতে ব্যর্থ হয়েছেন, আর জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, যুদ্ধে নেতৃত্ব দান করেন। তাই আমরা দেখলাম মানুষের মৃত্যুর পর মানুষ ভুলে গিয়ে তার জানাজায় অংশগ্রহণ করে। শেখ মুজিবের দলের লোকরাও তারা জানাজায় অংশগ্রহণ করেনি। মানব শূন্য জানাজা মাধ্যমে তাকে দাফন করা হয়। পক্ষান্তরে জিয়াউর রহমানের শাহাদত বরণের পর যে জানাজা হয়েছে পৃথিবীর ইতিহাসে বিরল, তিরিশ লাখেরও বেশি মানুষ জিয়াউর রহমানের জানাজায় অংশগ্রহণ করেছিলেন। এখানেই শেখ মুজিব আর জিয়াউর রহমানের পার্থক্য। শেখ মুজিব জনপ্রিয়তা হারিয়েছিলেন, জিয়াউর রহমান জনপ্রিয়তা অর্জন করেছেন। জিয়াউর রহমান নেই, কিন্তু তার দায়িত্ব নিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বেই এরশাদের পতন হয়েছে এবং এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে জনগণ ধানের শীষে ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে উনি জনগণের দাবির প্রতি সম্মান দেখিয়ে জনগণ যাতে নির্ভয়ে নির্ভীকভাবে ভোট দিতে পারে, স্বাধীনভাবে ভোট দিতে পারে, তাই তিনি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে কেয়ারটেকার সরকার আইন পাশ করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুনের নির্বাচনে ক্ষমতা আসার পর যে জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, যে রাষ্ট্রপতি পদ্ধতি সরকার ছিল, সেটার পরিবর্তন এনে সংসদীয় সরকার প্রতিষ্ঠা করেছিলেন। এখানেই হচ্ছে আওয়ামী লীগের সাথে বিএনপির রাজনীতির পার্থক্য। আওয়ামী লীগ সবসময় এককভাবে ক্ষমতা হাতে রাখতে চেয়েছে, আর বিএনপি সবসময় গণতন্ত্রের বিকীর্ণকরণ করেছে, জনগণের মাধ্যমে গণতন্ত্র তিনি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে বিএনপির আর আওয়ামী লীগের রাজনীতির পার্থক্য। শেখ মুজিব একদলীয় বাকশাল করে ধর্ম নিরপেক্ষ শাসনতন্ত্র কায়েম করেছিলেন, আর জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন এবং সংবিধানে সন্নিবেশিত করেছিলেন মহান আল্লাহর উপর বিশ্বাস আস্থা রেখে দেশ শাসন এবং পরিচালনার অঙ্গীকার করে সংবিধানে সেটা লিপিবদ্ধ করেছিলেন এবং সংসদের মাধ্যমে সে আইন পাশ হয়েছিল। হাসিনার আমলে সেই আইনটা বাতিল করে দেওয়া হয়েছে। আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা সেটা বাতিল করে দেওয়া হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম বাতিল করে দেওয়া হয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগের আর বিএনপির রাজনীতির পার্থক্য। হাসিনা ক্ষমতা চিরস্থায়ী করার জন্য ভোটের অধিকার কেড়ে নিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। ভোট লাগেনি। চোদ্দ সালের নির্বাচনে বিনা ভোটে যারা সরকার গঠন করেছিল। আঠারো সালের নির্বাচনে সেই একই কায়দায় দিনের ভোট আগের দিন রাতেই শেষ করে ক্ষমতায় ছিল। আবার চব্বিশ সালের জানুয়ারি মাসে যে ছয় মাসের নির্বাচন হলো, সেখানেও একই কায়দা। দীর্ঘদিন যাবৎ এই জনের ভোট, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আন্দোলন করেছে, আমাদের সাথে অন্যান্য দলও আন্দোলনে ছিল। দুই হাজার আট সালের পর থেকেই আমরা আন্দোলনে আছি, আমরা ছিলাম। এই আন্দোলন এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। কিন্তু স্বৈরাচার হাসিনাকে সেই সময় আমরা তাকে ক্ষমতাচ্যুত করতে পারিনি, কিন্তু এত পাপ করেছে, এত মানুষকে হত্যা করেছে, এত মানুষকে গুম করেছে, পাপ তার বেশি দিন সহ্য হলো না। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেল। তাই দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট তার যে পতন হলো, জুলাই মাসে ছাত্ররা আন্দোলন শুরু করলো, বৈষম্য বিরোধী আন্দোলন। সেই আন্দোলন হাসিনা ভীত হয়ে গেলেন এবং একটা ফালতু জিনিস নিয়ে ছাত্রদের উপর গুলি বর্ষণ করলো। আন্দোলন ত্বরান্বিত হলো, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসলো, আন্দোলন অংশগ্রহণ করলো। হাসিনা আরো বেপরোয়া হয়ে গেল। পুলিশ, র্যাব, সেনাবাহিনীকে নির্দেশ দিল ঢালাওভাবে গুলি বর্ষণ করার জন্য। হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গুলি বর্ষণে দেড় থেকে দুই হাজার মানুষ নিহত হয়। ইতিমধ্যেই সেনাবাহিনীর মধ্যে পরিবর্তন আসে। জনতা এবং সেনাবাহিনীর প্রতিবাদের মুখে সেনাবাহিনী প্রধান জনগণের সাথে আপোষ করতে বাধ্য হয়। আন্দোলনকারীদের সাথে একাত্মতা ঘোষণা করার সাথে সাথে তিন আগস্ট থেকে অবস্থার পরিবর্তন হয় এবং পাঁচ তারিখে ঢাকার আশপাশ থেকে লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে প্রবেশ করে এবং গণভবন ঘেরাও করার জন্য চলে আসছে। সেনাবাহিনী প্রধান হাসিনাকে রক্ষা করার জন্য তড়িঘড়ি হাসিনাকে বলে, যেহেতু আপনি এখনো প্রধানমন্ত্রী আছেন, আমি সেনাপ্রধান, আপনার জীবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, আমি আপনাকে সময় দিচ্ছি, আপনি পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে যদি এখান থেকে বের হয়ে যেতে না পারেন, যে জনতা আপনার বাসভবন কি ঘিরে ফেলবে এবং আপনার কি হবে আপনি নিজে কল্পনা করতে পারেন না। তখন হাসিনা বলে, ভারতের যে নিরাপত্তা প্রধান অজিত দোভালের সাথে কথা বলো। সেনাবাহিনী তখন ভারতের নিরাপত্তা প্রধান অজিত দোভালের সাথে কথা বলে। হাসিনা অনুরোধ করে ওখান থেকে একটা বিমান পাঠাতে বলো। অজিত দোভাল বলে, বাংলাদেশের সাথে আমাদের যে চুক্তি, এইভাবে আমি বিমান পাঠাতে পারবো না, আপনি কোনোভাবে আপনি একটা বিমানের ব্যবস্থা করেন। তখন সেনাবাহিনীর হেলিকপ্টারে করে ভারতের আগরতলায় যায়, সেখান থেকে উনি দিল্লিতে চলে যান এবং হাসিনা শেখ মোদির মেহমান হিসেবে এখনো পর্যন্ত মোদির আশ্রয়ে রয়েছেন এই হাসিনা। মোদির আশ্রয় থেকে তার আশ্রিতা শেখ হাসিনা মাঝে মাঝে কিছু আস্ফালন ছাড়ে, কিছু বাণী ছাড়ে, আর তার চামচারা রাজপথে আসে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, আর পরে তারা শ্বশুর বাড়িতে চলে যায়। আজকে তাই সারা বাংলাদেশে জনমত সৃষ্টি হয়েছে, হাসিনা এবং আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ করতে হবে। লক্ষ লক্ষ ছাত্র জনতা রাজপথে নেমে এই সরকারকে বাধ্য করে হাসিনা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ এবং তার যত চেলা চামুন্ড আছে তাদের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারা রাজপথে নামলেই প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে যেখানে পাঠানোর দরকার সেখানে পাঠিয়ে দেওয়া হবে।
আজকে তাই আমাদের সজাগ থাকতে হবে। দেশ এবং দেশের বাইরে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য খালেদ খালেদা জিয়ার নির্দেশে উনি আন্দোলনকে ত্বরান্বিত রেখেছেন। জনগণের ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে আগামী সাধারণ নির্বাচন হবে। আমরা আশা করি এই সময়ের মধ্যে নির্বাচন হবে। জনগণের কাছে গণতন্ত্র ফিরিয়ে দেওয়াই আমাদের নেতা তারেক রহমানের অঙ্গীকার, বিএনপির অঙ্গীকার। আর সেই জন্যই এই সম্মেলনের মাধ্যমে আমাদের সংগঠনকে শক্তিশালী করতে বলেছেন। সেই ধারাবাহিকতায় আজকে মিরপুর উপজেলার ইতিমধ্যে তেরোটি ইউনিয়নের সম্মেলন সমাপ্ত হয়েছে, বারোটি ইউনিয়নের সম্মেলন সমাপ্ত হয়েছে। আজকে শেষ ইউনিয়ন হিসেবে সদরপুর ইউনিয়নের সম্মেলন। যে নির্দেশনা আছে এই সম্মেলনের নিয়ম হলো যে থানা কমিটি প্রত্যেক ইউনিয়নের জন্য একজন নেতাকে এখানে মনোনীত করেছেন এবং ইউনিয়ন যে আহ্বায়ক কমিটি করা হয়েছে তারা প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে সেই ওয়ার্ডে একান্ন সদস্য বিশিষ্ট একটি কমিটি করবে। সেই একান্ন সদস্য বিশিষ্ট কমিটি, ইউনিয়ন কমিটি, যেমন আজকের সম্মেলন, এই সম্মেলনের নেতা নির্বাচন করবেন, সভাপতি, সাধারণ সম্পাদক বা অন্যান্য নেতৃত্ব এখানে নির্বাচন করবেন। সেখানে তাই আমি যে ধারাটা এখানে চালু করেছি, আমার প্রতিপক্ষ হিসাবেই বলতে পারেন, একই রাজনীতি, উনিও বিএনপি করেন, আমিও বিএনপি করি। রূপ চৌধুরী সাহেবের ছেলে রাগিব রূপ চৌধুরী, তারও অনেক অনুসারী আছে। আমি দলের মধ্যে যাতে বিভেদ না হয়, সবাইকে নিয়ে মিলেমিশে যাতে রাজনীতি করতে পারি। গত রমজান মাসে মিরপুর মহিলা কলেজে আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম, ওনাকে দাওয়াত দেওয়া হয়েছিল, উনি এসেছিলেন, আমি তাকে ধন্যবাদ জানাই। তার কাছে প্রস্তাব রেখেছিলাম আজ থেকে বিএনপির কোনো উপদল থাকবে না, এক নামেই চলবে বিএনপি এবং বিএনপি নেতা খালেদা জিয়া, বিএনপি নেতা তারেক রহমান। বিএনপির অফিস থাকবে একটি, কোনো জায়গায় বিএনপির দুটা অফিস থাকবে না, পাল্টা নেতৃত্ব থাকবে না। তাই আমরা যখন সম্মেলন শুরু করলাম, ইতিমধ্যে সকল ইউনিয়নে আমরা আপোষ করে সমঝোতা করে একটা কমিটি করার আমরা চেষ্টা করেছি, ইনশাআল্লাহ সফল হয়েছে। আজকে শেষ দিন, আল্লাহ তাআলাই বলতে পারেন আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য আছে কিনা, নাকি সমঝোতার মাধ্যমে একটা কমিটি দেওয়া হবে। আমি আমার নেতৃবৃন্দকে অনুরোধ করব, এই ইউনিয়নের যে সমস্ত নেতৃবৃন্দ আগ্রহী, সভাপতি বা সেক্রেটারি হওয়ার জন্য আগ্রহী, তাদেরকে নিয়ে কয়েক মিনিটের মধ্যে আপনারা আলোচনা করে আসেন। যদি সমঝোতা হয় ভালো, আর সমঝোতা না হলে সাংগঠনিক নিয়ম অনুযায়ী আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করব, ইলেকশন কমিশন গঠন হবে, ভোটার তালিকা প্রণয়ন হবে এবং এই ভোটার তালিকা অনুযায়ী প্রার্থীদের নাম বা মনোনয়ন নিশ্চিত করে সেখানে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন হবে এবং খুব তাড়াতাড়ি সেটা করতে হবে। তা আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা আলাপ আলোচনা করে দেখেন এখানে সমঝোতা হবে না কোনো একাধিক ক্যান্ডিডেট আছে। যদি একাধিক ক্যান্ডিডেট না থাকে, সমঝোতার মাধ্যমে এই ইউনিয়নের নেতৃবৃন্দ যদি আমাকে সেই অনুমোদন দেন যে আমাদের সমঝোতা হয়েছে, সেই অনুপাতে আমি এখানে ঘোষণা দেব। আর তা না হলে আমি নির্বাচনের জন্য থানা কমিটিকে আমি ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাবো। একটু দেখো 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 কে এখানে আপনাদের মধ্যে সভাপতি প্রার্থী কে কে আছেন একটু যদি এসে বলেন যে আপনি সভাপতি প্রার্থী, তাহলে জনগণ জানতে পারবে কে কে সভাপতি প্রার্থী। সভাপতি প্রার্থী কে কে নাম বলেন দয়া করে, একটু আসেন। কে কে? এই আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, বোঝা গেল বোঝা গেল, আচ্ছা আচ্ছা বোঝা গেল, বসে বোঝা গেল। আর কোন সভাপতি প্রার্থী আছেন? কই সভাপতি প্রার্থী কেউ আছেন? আর কই কই যাম বলো, ঘোষণা দাও কই? এই যে মোশাররফ হোসেন মুসা আর একজন সভাপতি প্রার্থী হিসাবে এখানে প্রস্তাব করছেন। হ্যাঁ, সহ সিনিয়র সহসভাপতি হিসাবে, সিনিয়র সহসভাপতি হিসাবে আপনারা কোনো প্রার্থী আছেন? নুরুল ইসলাম সিনিয়র সহসভাপতি হিসাবে প্রার্থী, যদি প্রতিদ্বন্দ্বী না হয় তাহলে তাকে আমরা সিনিয়র সহসভাপতি হিসাবে আমরা ঘোষণা করতে পারি। এ থেকে সম্মতি আছে আপনাদের? আর কি আছে? সাধারণ সম্পাদক হিসাবে কে ইচ্ছুক তার নাম আপনারা প্রস্তাব করেন বা আগ্রহ প্রকাশ করেন। আশা মেম্বার সাধারণ সম্পাদক হিসেবে প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করেছেন। আর দ্বিতীয় কেউ আপনারা সাধারণ সম্পাদক হতে ইচ্ছুক কিনা বা কারোর নাম প্রস্তাব আপনারা করতে চান কিনা? নাই। আচ্ছা হয়েছে, থাক থাক।
আচ্ছা, সাংগঠনিক সম্পাদক হিসেবে কোনো প্রার্থী আছে? কোন আসাদ? হ্যাঁ, আচ্ছা, সাংগঠনিক সম্পাদক হিসেবে একটা নাম প্রস্তাব আছে, আসাদ। আর কেউ কি সাংগঠনিক সম্পাদক হিসাবে প্রার্থী হতে ইচ্ছুক? কেউ ইচ্ছুক আছেন? কে? আশরাফুল বিশ্বাস, বাড়ি কোথায়? কাকলিদহ। তাহলে সাংগঠনিক সম্পাদক প্রার্থী দুইজন নাকি? তাহলে আসাদুল আর আশরাফুল, এটা দুজন কি সমঝোতা করে দেবে না এই দুইটা থাকবে? হাত তুলে হয় না। দুজন কি সমঝোতা করে নেবে নাকি? হ্যাঁ, এটা তাহলে সাংগঠনিক সম্পাদক হিসেবে ধরে নেওয়া যায় আসাদ। আচ্ছা, তাহলে আমরা পারলাম কি কি আমরা সিনিয়র সহসভাপতি ডাক্তার নুরুল ইসলাম আর সেক্রেটারি আশা মেম্বার আর সাংগঠনিক সম্পাদক হিসাবে আসাদ। এখন সভাপতি আজকে ঘোষণা করা সম্ভব হচ্ছে না। আমি কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে এই বিষয়টা আমি তাদের কাছে প্রস্তাব রাখবো এবং তারা যে নির্দেশনা দেবেন আজকে রাতেই তাদের কাছে শুনে নিয়ে সেই নির্দেশনা অনুযায়ী থানা বিএনপি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। আপনারা দলের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করবেন, এই কথা আমি বলতে চাই। আমার নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন মিলেমিশে আমরা একসাথে দল করতে চাই। যত মনোমালিন্য থাক সব ভুলে যেতে হবে।